iQOO fifteen মার্কেটে ফিস ফিস চলছে, এই ফোন নাকি ফ্ল্যাগশিপের রাজত্ব শেষ করতে এসেছে। কেউ বলছে এটা গেম চেঞ্জার, আবার কেউ বলছে ওভারহাইপড। আসল ঘটনাটা কি? শুরুতেই একটা প্রশ্ন রেখে যাই, এত পাওয়ারফুল প্রসেসর আর এত বড় ব্যাটারি, কিন্তু এই ফোনের আসল হিরো কে? প্রসেসর নাকি অন্য কিছু? উত্তরটা ভিডিওর শেষে যখন জানবেন, তখন আপনার চিন্তাধারাই বদলে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা শুধু রিভিউ করব না, এই ফোনের হাড্ডি মাংস সব আলাদা করে দেখব। প্রথমে ডিজাইন দিয়ে শুরু করি। গ্লাস এবং মেটালের কম্বিনেশন, তবে এটা কিন্তু দুইশো বিশ গ্রাম ওজন। হাতে নিলে একটা রাজকীয় ভার অনুভব করবেন, যেটা সস্তা প্লাস্টিক ফোনে পাবেন না। সামনে আছে সিক্স পয়েন্ট এইট ফাইভ ইঞ্চির বিশাল two K L T P O AMOLED panel, কিন্তু আসল খেলাটা এখানে না। খেলাটা হলো এর ছয় হাজার নিট ব্রাইটনেস, মানে দুপুরের কড়া রোদও ডিসপ্লে নতুনের মতো চকচক করবে। আর one hundred fourteen four hertz refresh rate, মাখনের মতো বললে ভুল হবে, এখানে মাখনের চেয়েও পিচ্ছিল। চোখ তো জুড়ালো, কিন্তু এই সুন্দর চেহারার নিচে যে দানবটা লুকিয়ে আছে তার খবর রাখেন? বুকের ধড়ফড়ানি কমান, কারণ এর ভিতরে আছে স্ন্যাপড্রাগন এইট ইলাইট জেন ফাইভ। এই প্রসেসরকে সব থেকে পাওয়ারফুল প্রসেসর মানা হয়। শুধু গেম খেললেই তো হয় না, জীবনের সুন্দর মুহূর্তগুলো তো ধরে রাখতে হবে। চলুন লেন্সের দুনিয়ায় ডুব দিই। পিছনে ট্রিপল পঞ্চাশ megapixel set up, main camera ultra wide এবং সবচেয়ে ইন্টারেস্টিং পেরিস্কোপ টেলিফোটো লেন্স। দিনের আলোতে ছবিগুলো হাই ডেফিনিশন আর্টের মতো লাগে। কালার ব্যালেন্স, ডিটেলস সব যেন মাপা। আর হ্যাঁ, এইট কে ভিডিও রেকর্ডিং অপশনও আছে। সামনের ক্যামেরাও বত্রিশ মেগাপিক্সেল দেওয়া হয়েছে। সোজা কথায়, সোশ্যাল মিডিয়ায় আপলোড করার জন্য এডিট করার দরকারই পড়বে না। লং ভিডিও করবেন, গেম খেলবেন, কিন্তু চার্জ থাকবে তো, নাকি পাওয়ার ব্যাংক কাঁধে নিয়ে ঘুরতে হবে? এখানে iQOO fifteen এর বড় চমক, পাঁচ হাজার ছয় হাজার নয়, পুরো সাত হাজার এমএএইচ এর বিশাল ব্যাটারি, সাথে একশো ওয়াটের চার্জার। একবার চার্জে দুই দিন পার করে দেওয়া এখন আর স্বপ্ন না। এখন আসি সেই ছোটখাটো ব্যাপারে যা সবাই এড়িয়ে যায়। হেডফোন জ্যাক নেই, three point five M M jack নেই, ডুয়েল স্টেরিও স্পিকার আছে, সাউন্ড বেস্ট লাউড এবং clear. Dual nano SIM support করে, কিন্তু মেমোরি কার্ড লাগানোর জায়গা নেই। তবে দুশো ছাপ্পান্ন জিবি বা পাঁচশো বারো জিবি যাই নেবেন, ওটাতে সন্তুষ্ট থাকতে হবে। এছাড়াও আছে আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা ভিজা হাতেও চোখের পলকে কাজ করবে। I P sixty eight by sixty nine water resistant, মানে বৃষ্টি বা পানিতে পড়লে হার্ট অ্যাটাক করার দরকার নেই। এই ফোনটার আরও কিছু খারাপ দিক আছে, তার মধ্যে ফোনটা বেশ ভারী, এক হাতে ব্যবহার করলে কবজিতে ব্যথা হতে পারে। আর কার্ভ ডিসপ্লে দেখতে জোস, কিন্তু মাঝে মাঝে অসাবধানতাবশত টাচ লেগে যেতে পারে। শুরুতে একটা প্রশ্ন করেছিলাম, এই ফোনের আসল হিরোকে? প্রসেসর বা ক্যামেরা নয়, এই ফোনের আসল হিরো হলো সাত হাজার এমএএইচ ব্যাটারি আর স্লিম বডির ব্যালেন্স। এত পাওয়ারফুল ইঞ্জিন, এত লং লাস্টিং ব্যাটারি, এটাই একে অনন্য করে তুলেছে। শেষ কথা, আপনার বাজেট যদি প্রিমিয়াম হয় আর আপনি যদি এমন একটা ফোন চান যেটা দিয়ে আগামী তিন চার বছর রাজত্ব করবেন, তাহলে iQOO fifteen আপনার জন্য। কিন্তু দাঁড়ান, Xiaomi seventeen Pro Max কি এর চেয়েও ভালো কিছু দিয়েছে, নাকি iQOO সেরা? পরের ভিডিওতে হবে iQOO fifteen বনাম Xiaomi seventeen Pro Max এর মহাযুদ্ধ। মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা এখনই বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আল্লাহ হাফিজ।